এরপরে আসেন ওয়া কুতুবিহির পরে কি আছে? ওয়া রুসুলিহি, তারপরে ওয়াল ইয়াউমিল আখির। ইয়াউমিল আখির মানে কি? পরকাল। পরকাল বলতে মৃত্যু থেকে নিয়ে একদম জান্নাত পর্যন্ত বা জাহান্নাম পর্যন্ত, এই পুরো সিলসিলাটাই হচ্ছে পরকাল। মৌত হবে, কবরের প্রশ্নোত্তর হবে, তারপরে কবরটা হয় জাহান্নামের টুকরা বা জান্নাতের টুকরা, তারপরে আবার পুনরুত্থান হবে, সেখানে পঞ্চাশ হাজার বছর থাকতে হবে, এরপরে হিসাব নিকাশ হবে, মিজান, পুলসিরাত, আমলনামা ছুড়ে দেওয়া হবে, তারপরে আপনার জাহান্নামের উপরে সেতু স্থাপন করা হবে, এর উপর দিয়ে মানুষ হেঁটে যাবে। এই সমস্ত বিষয়গুলোই পরকাল। এর কোনো শেষ আছে? এর কোনো শেষ নাই। তবে আপনি একটু আল্লাহকে চিনেন, আপনাকে একটু আল্লাহকে চিনাই। এই অনন্তকালের জীবনে মনে করেন আমাদের এখানকার এক ভাই জান্নাতি, কথার কথা মনে করেন যে এই ভাই জান্নাতি। তো এই ভাই জান্নাতে যাওয়ার এক কোটি বছর পরে উনি উনার কোন স্ত্রীর সাথে থাকবে, জান্নাতে কি ফল খাবে, কোথায় থাকবে, কি করবে, আল্লাহ পাক এখনই সেটা জানেন। জানেন না? আপনি কি আপনার রবকে চিনতে পারছেন? এটা আপনার রব। আর মনে করেন আমাদের এখানে আল্লাহ না করুক কোন ব্যক্তি জাহান্নামে যাচ্ছে, নাউজুবিল্লাহ, তো সেই ব্যক্তি জাহান্নামে যাওয়ার কোটি কোটি বছর পরে কি শাস্তি ভোগ করবে ওটা ওইটা আল্লাহ পাক এখনই জানেন। জানেন না? এই মহান আল্লাহর সাথে আমরা বিরোধিতা করি, অবাধ্য হই, বড় বড় লেকচার দেই, তারপর আল্লাহ পাক একটা অডিও কলে কত কি করতে পারেন দেখলেন তো, আল্লাহ পাক কিভাবে কি করতে পারেন, সব শেষ, বাহাদুরি ফুটানি সব শেষ। হালাকা আইনি সুলতানিয়া, আমার সুলতানিয়া শেষ, মা না আইনি মালি, আমার মাল কোনো কাজে আসলো না। এই যদি হয় দুনিয়ার অবস্থা, তাহলে চিন্তা করেন কেয়ামতের, শোনেন, দুনিয়াতে একটা অডিও ফাঁসের যদি এই অবস্থা হয়, কেয়ামতের মাঠে যখন আমাদের অডিও ভিডিও সব ফাঁস হবে তখন কি অবস্থা হবে চিন্তা করেন, একটু চিন্তা করেন। এটা ভাবছিলাম আজকে আমি, দুনিয়া যদি এই অবস্থা হতে পারে, কেয়ামতের মাঠে যখন আল্লাহ পাক সব ফাঁস করে দিবেন তখন কি অবস্থাটা দাঁড়াবে চিন্তা করেন। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন এবং আমাদের গুনাহগুলোকে আল্লাহ পাক যেন ঢেকে রাখেন। আমিন। ওয়াল ইয়াউমিল আখির, এগুলো সব আছে। তারপরে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দ, ভাগ্য তো বিশ্বাস করেন, ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করতে হয়। আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আল্লাহ পাক আপনার তাকদীর লিখে ফেলছেন। এত উদ্বিগ্ন হবেন না রিজিক নিয়ে। আপনাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আল্লাহ আপনার তাকদীর লিখে ফেলছেন। কি খাবেন, কি ব্যবসা করবেন, কি বাণিজ্য করবেন, কততলা বাড়ি করতে পারবেন, কত টাকা আর্ন করবেন, কবে মারা যাবেন, সব লেখা আছে। আপনি আল্লাহর পথ ছেড়ে দিয়ে শয়তানের আনুগত্য করে কোটি কোটি টাকা উপার্জন করলেও অতটুকুই আপনার তাকদীর, এর বাইরে কিচ্ছু পাবেন না।
যা আছে তাকদীরের বাইরে কিচ্ছু পাবেন না। আর আপনি আল্লাহর আনুগত্যে থাকলে যা তাকদীরে আছে তা আপনার কাছে আসবেই, কেউ ঠেকাতে পারবে না। আপনার মৃত্যু হবে না, একটা ভাতের দানা ফেলে রেখেও মৃত্যু হবে না। অতএব রিজিক নিয়ে এত পেরেশান হওয়ার দরকার নেই, রিজিক আসবে ইনশাআল্লাহ। আপনি হালালের উপর থাকেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেন, রাসূল আনুগত্য করেন, রিজিক আসবে আপনার কাছে ইনশাআল্লাহ তাআলা। তো ভাগ্যের ভালো মন্দ বিশ্বাস করতে হয়। একদল মানুষ আছে যারা ভাগ্য বিশ্বাস করে না, এদেরকে বলা হয় কাদারিয়া। কি বলে? কাদারিয়া। তারা বলে ভাগ্য বলতে কিচ্ছু নাই, মানুষ যা করবে তাই পাবে। নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওরা মারা গেলে ওদের জানাজায় যাবে না, ওরা অসুস্থ হলে দেখতেও যাবে না। এরা এই উম্মতের অগ্নি পূজারীদের মতো। আরেক দল আছে যারা অদৃষ্টবাদী, খালি ভাগ্যেই বিশ্বাস করে, মনে করে কর্মের কোনো স্বাধীনতা নাই। চুরি করছি কেন? তাকদিরে লেখা ছিল তাই। ওই যে ক্ষমতা চলে গেল কেন? তাকদিরে ছিল তাই। তারপরে দুর্নীতি করলেন কেন? তাকদিরে লেখা ছিল তাই। মানে সব তাকদিরে লেখা আছে। এই শ্রেণীর মানুষকে বলা হয় জাবারিয়া। কি বলে? প্রশ্ন কিন্তু ধরবো, জাবারিয়া বলে, মানে এরা অদৃষ্টবাদী, মানে ভাগ্যে অতিরিক্ত বিশ্বাস, মানে কর্মের কোনো স্বাধীনতা নাই। আসলে কি ব্যাপারটা এমন? আল্লাহ পাক ভাগ্য যেমন লিখেছেন, কর্মের স্বাধীনতাও দিয়েছেন। ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুর ওয়া হাদাইনাহু নাজদাইন। আল্লাহ বলেছেন আমি দুইটা পথ দেখিয়ে দিয়েছি, তোমার ইচ্ছা হলে ভালো হও, ইচ্ছা হলে খারাপ হও। আল্লাহ কি কাউকে নামাজ পড়তে বাধ্য করেন? আজান কানে শোনায় দেন, আপনি ইচ্ছা হলে যান, ইচ্ছা হলে যান না। একটা মজার গল্প অনেকদিন লেকচারে বলেছিলাম। ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে এক লোক ছিল চোর, চুরি করেছিল। ওমর ইবনুল খাত্তাব তাকে কেসাস করবেন, হুদুদ, কেসাস না, এটাকে হুদুদ বলা, হদ কায়েম করবেন। চোরের কি করা হয়? হাত কেটে ফেলা হয়। সেই চোর বলছে আমার কোনো দোষ নাই, তা আমি আসলে চুরি করিনি, আমার তাকদিরে লেখা ছিল তাই চোর হয়েছে। এখনকার যত চোর আছে সবার একই কথা। এখন যদি এই মুহূর্তে হাত কাটা শুরু হয়, টপ টু বটম কারো হাত থাকবে না, উপর থেকে নিচ পর্যন্ত খালি চোর আর চোর, খালি চোর। দেখবেন যে চুরি কি খালি স্যান্ডেল চুরি আর ইয়া চুরি, কত প্রকার চুরি আছে। একটা সিগনেচারে কত টাকা চুরি হয়ে যায়, টেবিলের তল দিয়ে কত টাকা চুরি হয়ে যায়। একটা আসতেছে একটা বাজেট, আস্তে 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 লুটপাট করে খাইতে খাইতে শেষ শেষ, সব চোর, শিক্ষিত চোর। তো আল্লাহ রাব্বুল আলামিন এদেরকেও হাত কাটবেন।
কিয়ামতের দিনও কিন্তু কেসাস হুদুদ হবে, ঠিক আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের মাঠটা এমন হবে যে একটা শিংওয়ালা ছাগল, একটা ছাগলের শিং ছিল আর একটা ছাগলের শিং ছিল না। এই শিংওয়ালা ছাগলটা শিং ছাড়া ছাগলটাকে গুতা দিয়েছিল দুনিয়াতে। আল্লাহ পাক কিয়ামতের দিন ওই ছাগলটা যাকে গুতা দেয়া হয়েছে ওই ছাগলটাকে শিং দিয়ে বলবেন তুমি গুতা দিয়ে প্রতিশোধ নিয়ে নাও। এই হচ্ছে কিয়ামতের মাঠ। কেউ ছাড় পাবে? পারবে না। তো আল্লাহ পাক সময় দিয়ে রেখেছেন একটা, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলছেন যখন সময় এসে যাবে তখন এক মুহূর্ত বাড়ানো হবে না, এক মুহূর্ত কমানো হবে না। আল্লাহ পাক বোঝার তৌফিক দান। এই ছয়টা হচ্ছে ঈমানের পিলার। ছয়টা আমার সাথে বলেন। এক নম্বর কি? আল্লাহর প্রতি ঈমান। দুই নম্বর ফেরেশতাগণের প্রতি বিশ্বাস। তিন নম্বর আসমানি কিতাবে বিশ্বাস। চার নম্বর নবী রাসূলগণের বিশ্বাস। পাঁচ নম্বর পরকালের জীবনে বিশ্বাস। ছয় নম্বর ভাগ্যের ভালো মন্দের বিশ্বাস। এই ছয়টাকে আবার তিনটা কাজ করতে হবে। এক নাম্বার মনে বিশ্বাস করতে হবে, মন থেকে বিশ্বাস করতে হবে। দুই নাম্বার মুখে স্বীকৃতি দিতে হবে, যেমনটা এখন দিলেন। তিন নাম্বার কাজেও বাস্তবায়ন করতে হবে। কিছু মানুষ আছে খালি মুখে আছে, কাজে নাই, হবে? নামাজ না পড়ে না কিন্তু বলে আমার ঈমান আছে, যাকাত দেয় না বলে আমি পাক্কা মুসলিম। জীবনে কোনোদিন ইসলামের ফরজ ওয়াজিবের তোয়াক্কা করে না, ইলেকশন আসলে হজমরা করে, বলে আমি পাক্কা মুমিন। আছে না? তো কাজ কাজে বাস্তবায়ন করতে হবে। তবে কাজ করতে গিয়ে আপনার ভুল হতে পারে, কাজ করতে গিয়ে ভুল ত্রুটি হতে পারে, আপনার দ্বারা কবিরা গুনাহ হতে পারে। তখন আপনার জন্য তওবার দরজা খোলা আছে, আছে না? তওবা করে ফিরে আসলেই গুনাহ ইনশাআল্লাহ মাফ হয়ে যাবে। আর তওবার দরজা মৃত্যু পর্যন্ত খোলা আছে। ভুল হলে আবার তওবা করবেন, আবার ভুল হলে আবার তওবা করবেন, আবার ভুল হলে আবার তওবা করবেন, করতেই থাকবেন। কোন হালতে আপনার মউত হবে সেটা আল্লাহ জানেন, ওটা দেখার দায়িত্ব আমার নয়। এখানে অবশ্য কিছু উগ্র মানসিকতার মানুষও আছে যারা ইসলামটাকে আসলে পশ্চিমাদের ধোকায় পড়ে ইসলামটাকে ওই জঙ্গিবাদের সাথে জড়িয়ে ফেলেছে আর কি। এরা আবার মনে করে, এদের আকীদা হচ্ছে যে কবিরা গুনাহ করলে মানুষ কাফের হয়ে যায়, নাউজুবিল্লাহ, এরকম মনে করে। এর ফলে দেখা যায় ওরা কবিরা গুনাহগার মানুষদেরকে, মুসলিমদেরকে হত্যা করতে কার্পণ্য করে না, দ্বিধাবোধ করে না। কবিরা গুনাহগার ব্যক্তির রক্তকে হালাল মনে করে। এই জন্য দেখবে মুসলিম দেশগুলোর মধ্যে যত ফাসাদ, এরা এই এই আদর্শের কারণে ছড়িয়ে পড়েছে আর কি। আর এই আদর্শটাকে পশ্চিমারা কাজে লাগিয়েই মুসলিম দেশগুলোতে জঙ্গিবাদ ছড়িয়েছে, আর কোনো কাজ নাই এখন। এখানে মূল বিষয়টা হচ্ছে আপনার ইমানের জন্য বিশ্বাসটা শর্ত, বিশ্বাস থাকতে হবে, স্বীকৃতি থাকবে। কাজ করতে গিয়ে ভুল ত্রুটি হতে পারে, ভুল হলে আপনি ফিরে আসবেন।
কবিরা গুনাহ করলেই কোনো ব্যক্তি কাফের হয়ে যায় না, তার তওবার দরজা খোলা থাকবে, সে বড় ফাসিক বা জালেম হতে পারে। আমার কথা বুঝতে পারছেন? এই হলো ইমানের মৌলিকতা। তো আল্লাহ পাক এই মুমিনদেরকে বলেছেন সফল। এখন কি কি কাজ করলে তারা সফল সেটা পরের আয়াতগুলোতে বলা আছে। এক একটা আয়াত বলতে গেলে ভোর হয়ে যাবে, আমাদের আরেকটা প্রোগ্রাম আছে। আমি কাজগুলো বলছি, কোন কোন কাজগুলো করলে মুমিনরা সফল হবে। এক নম্বর আল্লাহ বলেছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এক নম্বর সালাতে খাশি' থাকে। সালাত কি খাশি' কি এটা বোঝেন? সালাত কি? পাঁচ ওয়াক্ত নামাজ, এই তো পাঁচ ওয়াক্ত নামাজ প্রথমত জামাতের সাথে পড়ার চেষ্টা করতে হবে। কথা দেন, কারা কারা নিয়াত করছেন জামাতের সাথে নামাজ পড়বেন?
ইনশাআল্লাহ।
আপনি সফরে আছেন, অসুস্থ আছেন বা কোনো সমস্যা আছে, সেটা আলাদা ব্যাপার। তখন আপনি গাড়িতে পড়ে নেন, কসর করেন, জমা করেন, অথবা বাসায় পড়েন জামাত করে, সেটা আলাদা বিষয়। কিন্তু নর্মালি আপনি সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, বাসার পাশে মসজিদ, আজান শুনলেন, নামাজে যাবেন না? এটা উম্মার ঐক্য একটা। তো এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার ব্যাপার। দুই নম্বর হচ্ছে সঠিক ওয়াক্তে পড়া। অনেক মানুষকে দেখেছি যে সারাদিনের নামাজ রাত্রেবেলা পড়ে, ফজর, যোহর, আসর, মাগরিব, এশা একসাথে পড়ে। এমনি হবে? এমনি হবে না। আল্লাহ বলেছেন আমি সালাতকে নির্দিষ্ট ওয়াক্তের মধ্যে ফরজ করেছি। তাই বলেছেন আল্লাহ, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, একদম নির্দিষ্ট সময়ে আমি সালাতকে ফরজ করেছি। চেষ্টা করবেন, চেষ্টা করবেন আউয়াল ওয়াক্তে পড়ার জন্য। আউয়াল ওয়াক্তে না পড়তে পারলে কোনো সমস্যা নেই, মাঝামাঝি সময় পড়লে আদায় হয়ে গেছে, নেকিও পাচ্ছেন, কোনো সমস্যা নেই। আউয়াল ওয়াক্তে পড়লে বেশি ভালো হয়। এটা কিন্তু হাদিস, as-সালাতু লিআউয়ালি ওয়াক্তিহা, সবচেয়ে শ্রেষ্ঠ তিনটা আমলের মধ্যে একটা হচ্ছে সালাত আউয়াল ওয়াক্তে আদায় করা। আরেকটা বিষয় বলবো, খাশিউন মানে খুশু খুজুর সাথে নামাজ পড়া, ডিজিটাল নামাজ না। ডিজিটাল নামাজ বোঝেন তো, থ্রি জি ফোর জি এর নামাজ না, three G four G five G নামাজ। ধীর স্থির ভাবে নামাজ রিল্যাক্সে দাঁড়ান। ইমাম সাহেবদেরকে বলবো, মুক্তাদিদেরকে বলবো, রিল্যাক্সে নামাজে দাঁড়ান, সময় নেন, তাকবীর তাহরিমে দেওয়ার পরে ধীর স্থির ভাবে সানা পড়েন, যেটা পড়ছেন আপনি সেটার অর্থটা বোঝার চেষ্টা করেন, ওইদিকে ওইদিকে মনোযোগ দেন। নাহলে নামাজে মনোযোগ আসবে না। তো নামাজে মনোযোগ আসবে না যদি না আপনি নামাজে যা পড়ছেন ওই অর্থের দিকে মনোযোগ না দিচ্ছেন, নামাজে কিন্তু মনোযোগ আসবে না। সূরা ফাতিহা যে পড়ছেন এর অর্থটা কি বোঝার চেষ্টা করেন। তারপরে মনে করছেন ইখলাস পড়ছেন, ওর অর্থটা বোঝার চেষ্টা করেন। রুকু করতে গেছেন, সুবহান রাব্বিয়াল আযীম অর্থ কি বোঝেন, বোঝার চেষ্টা করেন। আপনার মাথাটা আপনি নামিয়ে দিয়েছেন আল্লাহর সামনে, দিয়ে বলছেন সুবহান রাব্বিয়াল আযীম, এগুলো বোঝার চেষ্টা করেন। রুকু থেকে উঠে ধীর স্থির ভাবে দাঁড়ান, তাড়াহুড়া করবেন না। ওখানে রব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিল দোয়া পড়লেন। সিজদায় গেলেন, সময় দেন, সিজদায় সময় দেন। সিজদায় তাসবিহ পড় তাসবিহ পাঠ করার পরে দোয়া করেন। সিজদায় বেশি বেশি দোয়া করেন, কারণ সিজদায় দোয়া কবুল হয়। সিজদায় আল্লাহর সবচেয়ে কাছে থাকে বান্দা, এর চেয়ে কাছে কখনো যেতে পারবে না। এখানে বেশি বেশি দোয়া করে।
এখানে আপনি ফরজ নামাজে আরবি দিয়ে দোয়া করেন, কোরআনে যে দোয়াগুলো আছে বা হাদিসে যে দোয়াগুলো আছে। নামাজ যদি নফল হয় আপনি চাইলে নিজের মাতৃভাষাতে দোয়া করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আল্লাহ পাক সব ভাষাই বোঝেন। ফরজ নামাজে আপনি বাংলায় দোয়া করবেন না, ফরজ নামাজে আরবি দিয়ে দোয়াগুলো করবেন। এভাবে ধীর স্থির ভাবে নামাজ পড়েন, তাশাহুদে কি পড়ছেন বোঝেন, দরুদের অর্থটা বোঝেন, দোয়া মাসুরাকে লম্বা করেন। দোয়া মাসুরা পড়ার পরেও কিন্তু অনেক দোয়া করা যায়। তারপর সালাম ফিরান, তারপরে আল্লাহর কাছে চান, জিকির আজগার করেন, তাসবিহ তাহলিল করেন, সময় দেন। মানে সব কাজ নামাজের জন্য বিলম্ব করেন, নামাজকে সব কাজের জন্য বিলম্বিত করবেন না। কথা বুঝতে পারছেন? সব কাজ পরে, আগে নামাজ। ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি তো মানুষকে সৃষ্টি করেছি, জিনকে আর মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তো কাজই তো আমার এটা নামাজ। এখানে আমি অল্প সময় দিয়ে বাকি সময় বেশি দিয়ে আমার লাভ কি? নামাজে বেশি সময় দেন, চেষ্টা করেন সুন্নতগুলো পড়ার জন্য, এছাড়া নফল পড়ার জন্য যদি পারেন, সম্ভব হয়, আল্লাহ তৌফিক দেখ আমাকে আপনাকে সবাইকে, রাতের বেলা তাহাজ্জুদে উঠে অন্তত দুটো রাকাত নামাজ পড়েন। দুই রাকাত নামাজ পড়লে ওই সময় যা চাবেন তাই পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আহ্বান করতে থাকেন, কে আসো কিছু চাইবে আমি দিব, কে আছো শেফা চাইবে শেফা দিব, কে আছো আমার কাছে দোয়া করবে দোয়া কবুল করবো। আল্লাহ আহ্বান করতে থাকেন শেষ রাত্রে। শেষ রাত্রে উঠেন, দোয়া করেন, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন।